হরি বল হরি বল বলে গৌরাঙ্গ নাচে রে।
হরি বল বলে গৌরাঙ্গ নাচে,
হরি বল হরি বল বলে গৌরাঙ্গ নাচে রে।
গৌরীকে বৈষ্ণবগণ হরি বলে ঘনে ঘন, হরি বল হরি বল।
হরি হরি বলে গণ গণ,
গৌরীকে বৈষ্ণবগণ হরি বলে ঘনে ঘন,
হরি বলে গণে গণ।
কাল হবে কীর্তন মহোৎসব।
কাল হবে কীর্তন উৎসব।
আজি খোলো মঙ্গল লীলা আনন্দ করি,
আজ খলি মঙ্গল লীলা ক্ষয় আনন্দ করি।
বলে দেহ জয় রাম,
পঙ্ক্তি বলে দেহ জয় রাম,
বলে দেহ জয় রাম,
পঙ্ক্তি বলে দেহ জয় রাম।
জয় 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 রাম, জয় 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 রাম।
জয় দাও জয় দাও
আমার নিতাই গৌর সীতানাথের জয় দাও জয় দাও।
আমার নিতাই গৌর সীতানাথের জয় দাও জয় দাও।
নিতাই গৌর সীতানাথের সবাই মিলে জয় দাও।
নিতাই গৌর সীতানাথের সবাই মিলে জয় দাও।
নিতাই গৌর সীতা
এত
করে করাইল, করে করাইল।
আপন করে সাজাইল
ধর পর হরি নামের মালা,
বলে
ধর পর হরি নামের মালা,
মালা
ঘুচে যাবে ভব জ্বালা। ধর পর হরি
ঘুচে যাবে
হরি হরি বল, হরি বল, হরি বল।
মালা।
ঘুচে যাবে ভব জ্বালা, ধর পর হরি নামের মালা। ভবের কোন জ্বালা রবে না রে, ধর পর হরি নামের মালা।
এই অনুষ্ঠানটি হচ্ছে আমার গুরুদেবের জন্মস্থানে অষ্টম প্রহর যজ্ঞ।
তাই ধন দেয় নরচন্দ্র, করে প্রিয় বৈষ্ণব সংঘ,
করে প্রিয় বৈষ্ণব
গুরুদেবের জন্মস্থানের অষ্টম প্রহর।
করে প্রিয় বৈষ্ণব
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা থইয়া থইয়া,
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাথা থইয়া থইয়া।
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা
গোবিন্দ মৃদঙ্গ লইয়া বাজায় তাতা তৈয়া তৈয়া,
করতালে অদ্বৈত জপ।
করতলে অদ্বৈত জপ।
হরিদাস করে গান শ্রীবাস ধরায় তান।
হরিদাস করে গান শিবরাম ধরে তান,
হরিদাস করে গান শ্রীবাস ধরায় তান।
হরিদাস করে গান শিবা ধরায় তান।
নাচে গোরা কীর্তন মন্ডল,
নাচে গোরা কীর্তন মন্ডল,
কীর্তন মন্ডল।
নাচে গোরা কীর্তন মন্ডল।
গৌরাঙ্গ নাচে রে। রাধে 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 গোবিন্দ জয়। রাধে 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 গোবিন্দ জয়। গোবিন্দ জয় জয় গোবিন্দ জয় জয়। গোবিন্দ জয় জয় গোপাল জয় জয়। রমণ হরি গোপাল জয় জয়। রাধে রাধে গোবিন্দ জয়। রাধে রাধে গোবিন্দ জয় জয়। হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল। হরি বল হরি বল।
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ।
জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ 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 জয় রাধা গোবিন্দ।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ
রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
গোবিন্দ জয়। রাধা গোবিন্দ জয়
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ রাধা গোবিন্দ জয়, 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 রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়,
রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়, রাধা গোবিন্দ জয়।
রাধা গোবিন্দ।
গুরু রুষ্ট হলো কিনা সেটা শিষ্যকে প্রকাশ করেনি, মনে মনে হয়তো ভেবেছে তাকে আমি দীক্ষা দিলাম, এ তো আমার সম্মান করলো না। তাই গুরু রুষ্ট হয়েছে বলে কৃষ্ণ কি করলো? প্রমাণ তাড়া করলো। জানতে হবে মাগো, গুরুদেবকে সন্তুষ্ট না করে আপনি যদি সারা জীবন ভগবানের নাম করে যান, সেবা করে যান, ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন না। গুরু রুষ্ট হলে কৃষ্ণ আপনাকে রক্ষা করবেন না, বিতাড়িত করে দেবেন। তাই হলো অর্জুনকে বলল, এইবার দেখুন কৃষ্ণ রুষ্ট হয়েছে, গুরু কি করে তাকে রক্ষা করবে? গুরুদেব বলল, শোনো, তুমি আর একবার সখা কৃষ্ণের কাছে যাও, গিয়ে বলবে যে সখা কৃষ্ণ, আমি তো বুঝি না।
হরি প্রাণ গৌরের মদন হেরি,
আরতি করে নর হরি পান গৌরের মদন হেরি।
আরতি করে নর হরি প্রাণ গৌরের মদন হেরি।
আরতি করে নর হরি পান গৌরের মদন হেরি।
পঞ্চপদীর করে ধরি আরতি করে নর হরি।
পঞ্চবতী করে ধরি আরতি করে নর হরি।
পঞ্চপদী করে ধরি আরতি করে নর হরি।
পঞ্চবতীর করে ধরি আরতি করে নর হরি।
গোরা রসের বদন হেরি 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 আরতি করে নর হরি।
দুনয়নে বহে বাড়ি আরতি করে নর হরি।
নয়নে বয়ে বাড়ি আরতি করে নর হরি।
দুনয়নে বহে বাড়ি আরতি করে নর হরি।
নয়নে বয়ে বাড়ি আরতি করে নর হরি।
গোরা রসের বদন হেরি আরতি করে নর হরি।
গোরা রসের বদন হেরি আরতি করে নর হরি।
গোরা বদন হেরি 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 হেরি আরতি করে নর হরি।
গোরা রসের বদন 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 হেরি আরতি করে নর হরি।
দুনয়নে বহে বাড়ি আরতি করে নর হরি।
নয়নে বয়ে বাড়ি আরতি করে নর হরি।
দুনয়নে বহে বাড়ি আরতি করে নর হরি।
নয়নে বয়ে বাড়ি আরতি করে নর হরি।
পঞ্চপদীর হাতে ধরি আরতি করে নর হরি।
পঞ্চবতী করে ধরি আরতি করে নর হরি।
পঞ্চপদীর হাতে ধরি আরতি করে নর হরি।
পঞ্চবতী করে ধরি আরতি করে নর হরি।
পানি শঙ্খ করে ধরি আরতি করে নর হরি।
পানি শঙ্খ করে ধরি আরতি করে নর হরি।
পানি শঙ্খ করে
হরি আরতি করে। নম নম শ্রী চৈতন্য নম নিত্যানন্দ নম শ্রী অদ্বৈত চন্দ্র গৌর ভক্তবৃন্দ। নম শ্রী অদ্বৈত চন্দ্র গৌর ভক্তবৃন্দ। শুনো শুনো মহাপ্রভু করি নিবেদন, শ্রীবাস পণ্ডিত করে প্রভু নিবেদন। সময়ে যে ওহে সময়ে ওহে দয়াল গৌর হরি, সময়ে যে ওহে। শ্রীবাস পণ্ডিত মহাপ্রভুকে নিমন্ত্রণ করিল। নিমন্ত্রণ পেয়ে প্রভু অঙ্গীকার করিল। নিমন্ত্রণ পেয়ে প্রভু অঙ্গীকার করিল। পতিত ধারণ শ্রী গৌর হরি, আজ পতিত ধারণ শ্রী গৌর হরি। সময় জানি মহাপ্রভু করিলেন গমন।